রুমে এসি চলছে, তারপরেও আমরা যাচ্ছি ঘেমে। তার কারণ হচ্ছে কন্যার একজন মেম্বার আজকে নিয়ে এসছে চিড়ে, শুকনো লঙ্কা আর হচ্ছে ডালমুট, সব শুকনো খোলায় রোস্ট করে নিয়ে এসছে। তো সেটা যখন খেয়েছি একেবারে সব জ্বলছে গরমে, মানে জ্বলে সব আর কি ঘেমে যাচ্ছে শরীর টরীর। যাই হোক, তো ঝাল ঝাল অবস্থা, একটা সুন্দর মিষ্টি একটা কালেকশন তোমাদেরকে দিতে চলেছি। জাস্ট দেখবে, খুব প্রিটি। আমি এই কালেকশনগুলোর ভিডিও এখন অবধি করিনি, তারপরেও আমাদের কিছু প্রোডাক্ট সেল হয়ে গেছে, আবার নতুন করে রিস্টক হয়ে, যেমন এই দুটো, এটা, এটা আর এটা, এই তিনটে আমাদের কাছে আগেই ছিল। তো ওটা আমরা ফটো পোস্ট করেছিলাম, ওখান থেকে সব সোল্ড আউট হয়ে গেছে। আবার নতুন করে এগুলো কিন্তু রিস্টক হয়েছে। আর এই কালেকশনটা যেটা আমি পরে আছি, এটা কিন্তু একেবারেই নিউ লঞ্চিং। আর অলরেডি এই ড্রেসটা যেটা আমি পরে আছি, এটা ফর্টি টু চেস্টের রয়েছে, এটা কিন্তু আমি নিয়েও নিয়েছি আমার নিজের জন্য। যাই হোক, তো এখানে যতগুলো কালার আছে প্রত্যেক কটাই সুন্দর, তার মধ্যে আমার এটা একটু বেশি ভালো লেগেছে, যেটা আমি নিয়েছি। বাকিগুলো তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক কটা কালেকশন দুর্দান্ত। ফার্স্টে না আমি এটা আর কি দেখাচ্ছি, মানে এটার পরে আমার সেকেন্ড চয়েস হচ্ছে এটা। এটা একটু দেখা, এটা খুব দারুণ একটা কালেকশন, একদম টিস্যুর ওপর রয়েছে। যারা টিস্যু কালেকশন মানে বোঝো কেমন হয়, একটা আমার তিক্ত অভিজ্ঞতার কথা শেয়ার করি। আমাদের একজন দিদি এই কালেকশন আমার কাছ থেকে নিয়ে এসে বলছে এটার কাপড়টা একেবারেই ভালো না, কিন্তু টিস্যুটা এমনই হয়, টিস্যুর ফ্যাব্রিকটা বুঝতে হবে। হ্যাঁ, তো টিস্যুগুলো তো ওই কটনের মতন সফট হবে না, ওরকম হবে না। টিস্যুটা একটু গর্জেস যেরকম হবে, যেমন আমি পরে আছি, পুরো কিন্তু বডি হাগিং। এখানে কিন্তু কোনো এরকম ব্যাপার নেই যে ফুলে রয়েছে ফেপে রয়েছে, তা কিন্তু নয়, পুরো বডি হাগিং রয়েছে। তো এই আসছে পিসটা, মানে এইখানটা এটা একটু ফুলবে, কটন হলে হয়তো শরীরের সাথে একদম লেগে থাকতো, তো সেটাকে বুঝতে হবে। টিস্যু ফ্যাব্রিক একটু গর্জেস, এবং এগুলো কিন্তু একটু ওয়েডিং পারপাস, কোনো একটা ওকেশন বা ইভেন্ট পারপাসে তোমরা পড়তে পারো। দেখো ফার্স্ট কালেকশন এটা দেখাচ্ছি, দুর্দান্ত সুন্দর। এই আছে পিসটা, এগুলো কিন্তু টিস্যু ফ্যাব্রিকটা হচ্ছে টিস্যু, কটনের মতো যদি কেউ ভাবো তাহলে বলবো অর্ডার করো না। যারা টিস্যু চেনো বা এরকম গর্জেস কালেকশন পরতে পছন্দ করো তারাই এগুলো অর্ডার করবে ডেফিনেটলি। দেখো এই আছে পিসটা। আর একটা কথা, গরমে কিন্তু একদমই গরম লাগবে না, হ্যাঁ। তবে হ্যাঁ, কটন যেরকম ব্যাপার থাকে সেরকম কিন্তু এগুলো নয়, তবে গরম লাগবে না। দেখো ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, দুর্দান্ত সুন্দর। এটা কিন্তু একদম রানি কালার, একদম রানি কালারের সাথে টিস্যু জন্য একটা ডুয়েল ব্যাপার রয়েছে, বাট এটা কিন্তু একদম রানি কালার, ঠিক আছে। এই আসছে ফার্স্ট কালেকশনটা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট রয়েছে। আর একটু ক্লোজ করে আমি এখানটা একটু দেখাতে বলবো, আমি একটু উঁচু করে ধরি তাহলে দেখাতে সুবিধা হবে। এই জায়গাটা দেখো কি সুন্দর একদম ঠাসা ওয়ার্ক করা, যেটা ফুল কাঠদানা দিয়ে ওয়ার্ক রয়েছে এবং মাঝে মাঝে একটা দুটো স্টোন বসানো রয়েছে, এবং এই কাঠদানাটা কিন্তু পুরো স্টিচ করে বসানো, কোনো পেস্টিং নয়। এবং এইখানে কাজটা দেখো খুব দারুণ একটা ওয়ার্ক রয়েছে, এখানেও জড়ি এবং কাঠদানা সিকুইন দিয়ে ওয়ার্ক করা রয়েছে। ফাটাফাটি দেখতে, কিছু কিছু জায়গায় সুতোরও কাজ রয়েছে, খুব সুন্দর যাচ্ছে এই কাজটা। এই আছে পিসটা, সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four. এই আছে ফার্স্ট কালেকশন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা আসছে ব্যাক সাইডটা। চারিদিকে কিন্তু এরকম ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট রয়েছে, যেটা কিনা সকলের নজর কাড়ে। এরপর এটার সাথে যে প্যান্টটা রয়েছে, প্যান্টটা দেখাই, প্যান্টটা এরকম এক কালারের ওপর পাবে। এই আসছে প্যান্টটা, এরকম ফুল ইলাস্টিকের ওপর যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে, খুব প্রিটি।
এর সাথে যে দোপাট্টাটা তোমাদেরকে দেখাবো, দোপাট্টাটা দেখো খুব দারুণ। দেখো আমি যেটা পরে আছি এটাও কিন্তু ওরকমভাবেই, মানে সেম দোপাট্টা, এটা তো দেখাচ্ছি সেম কালারের ওপরে, সেম কাপড়টাও কিন্তু সেম। এই আছে পিসটা। আর টিস্যু ফ্যাব্রিকটা না ঠিক এইরকম, দেখো এই যে একটা গ্লসি ব্যাপার রয়েছে না, এটা কিন্তু থাকবে টিস্যুতে, হ্যাঁ। আর এরকম ছোটো ছোটো দেখো সিকুইন দিয়ে হাইলাইট করা রয়েছে ওড়নাটার মধ্যে, ঠিক আছে। আর চারিদিকে না এরকম ঠিক কাট বর্ডার করা রয়েছে, কাট ওয়ার্ক করে ফাটাফাটি দেখতে। এবং বর্ডারটা দেখো, বর্ডার লাইনটা কত সুন্দর। এই গেল ফুল পিসটা, খুবই অসাধারণ। অ্যান্ড এটার প্রাইস আছে one eight ninety five, free shipping all over India, ঠিক আছে। ওয়ান এইট নাইনটি ফাইভ হচ্ছে প্রাইস। চলো এবার আমি আমারটা দেখাই, আমারটা অলরেডি পরে আছে, নিশ্চয়ই বুঝতে পারছো কেমন লাগবে আর কেমন ফুল লুকসটা আসবে। এটা হচ্ছে ফুল লুকসটা, এটা হচ্ছে দোপাট্টাটা, প্যান্টটা রয়েছে, প্যান্টটা এখানে দেখা যাবে কিনা ক্যামেরাতে, এই এই আছে কালারটা, হ্যাঁ একটু দেখাই। এই যে এটা হচ্ছে প্যান্টের কালারটা, ওকে। খুব প্রিটি এই কালেকশনটা। আর আমি যেহেতু সামনে থেকে দেখেছি এবং আমি অলরেডি নিয়ে নিয়েছি, তার মানে বুঝতেই হবে যে এটা কতটা সুন্দর, হ্যাঁ খুব দারুণ এটা। এবং এটার যে প্রিন্টটা রয়েছে বা কাজটা রয়েছে, বর্তমানে ভীষণ ট্রেন্ডিং একটা আর্ট, আমার ঠিক মনে পড়ছে না আর্টটাকে কি আর্ট জানি বলে, মনে পড়ছে না, তো সেই আর্টের কনসেপ্টে কিন্তু করা, মানে পুরো কালার কালার করে তারপরে ওই আর্টটা করা হয়। আচ্ছা, আর্টের নামটা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট সেকশনে লিখো তো। এটা এটা হচ্ছে পিসটা, খুব সুন্দর, এখানটা খুব দারুণ কাজ করা রয়েছে এবং এইভাবে কিন্তু হাইলাইট করা রয়েছে এরকম কাঠদানা এবং স্টোন ওয়ার্ক দিয়ে। এই যে এই ফুলগুলোকে হাইলাইট করা হচ্ছে, খুব সুন্দর এই পিসটা, ফাটাফাটি দেখতে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাবে। এবং হ্যাঁ, যদি এই আর্টের কনসেপ্টটা কি মনে থাকে তোমাদের কারো বা তোমাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্টসে লিখো। আমিও জানি কিন্তু আমি ভুলে গেছি, আমার নামটা মনে পড়ছে না। চলো এরপর দেখাবো থার্ড কালার, মানে আজকের এই ভিডিওর থার্ড অপশনটা দেখাবো। Size thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। চলো এটাও কিন্তু খুব প্রিটি, দেখো জাস্ট দেখো কি ফাটাফাটি লাগবে। যাদের এই কালারটা পছন্দ তারা একদম সময় নষ্ট করো না, ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, ঠিক আছে। নিচের পার্টের যে কাজটা রয়েছে কাজটা একটু দেখাই। এই আসছে কাজটা, এখানে কিন্তু ফুল দেখো আর কি হাইলাইট করা রয়েছে কাঠদানা এবং হচ্ছে ছোটো ছোটো স্টোন দিয়ে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট রয়েছে ডিজিটালের ওপরে। দেখো এইখানটা দেখো ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, সুতো জড়ি কাঠদানা এবং সিকোয়েন্স দিয়ে, খুব প্রিটি একটা পিস, ভীষণ গর্জেস। তোমরা যে কোনো ওয়েডিংয়ে, ইভেন্টে, যে কোনো জায়গাতে কিন্তু পরতে পারবে, খুবই গর্জেস লাগবে তোমাদের। দেখো এই আছে পিসটা, ঠিক আছে। সামনে তো বিয়ে বাড়ির সিজন আসছে, মানে চৈত্র মাসটা শেষ হলেই তো বিয়ে বাড়ির সিজন শুরু হয়ে গেল, তারপরে তো আরও কত কত অনুষ্ঠান, হ্যাঁ। তো এই আইটেমগুলো কিন্তু কিনে রাখতে হবে আগে থেকে, কারণ দেখবে আমরা যখন কোথাও যাবো ভাববো বা যখন কোনো ইনভিটেশন আমরা পাই, ইনস্ট্যান্ট এরকম হয় যে আমরা পছন্দের কালেকশন পাই না। তো যদি পছন্দ হয় তাহলে কিন্তু কিনে রাখতে হবে। এই যাচ্ছে পরবর্তী কালেকশনটা, খুব প্রিটি, প্রাইস গেল কিন্তু same one eight ninety five, free shipping all over India. Next আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা এটা অনেক দিদিরা নিয়েছো এর আগের লট থেকে। দেখো এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, আর এই আছে ড্রেসটা।
ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত প্রান্তে কিন্তু আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, তাই যে কোনো জায়গা থেকে তোমরা দেখো না কেন, যদি কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো আমাদের সাথে। দেখো নেক্সট কালেকশনটা হচ্ছে এটা, এটাও কিন্তু খুব প্রিটি একটা কালেকশন। এটারও প্রাইস যাচ্ছে ওয়ান এইট নাইনটি ফাইভ। নিচে পাটটা ঠিক এরকম একটা ফ্লোরাল প্রিন্ট রয়েছে, যেটা কিনা খুবই সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটার ওয়ান এইট নাইনটি ফাইভ। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো সত্যি ক্রাশ খাওয়ার মতন পিস। এই আছে দোপাট্টাগুলো, হ্যাঁ ফাটাফাটি দেখতে। Price one eight ninety five, free shipping all over India. চলো নেক্সট কালেকশনে যাবো। নেক্সট কালেকশনটা কিন্তু ভীষণ সুন্দর রাস্ট কালারের ওপর যাচ্ছে, ঠিক আছে। যদি পছন্দ হয় তাহলে একদম সময় কিন্তু নষ্ট করা যাবে না, ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখো এই প্রিন্টটাও, মানে এই কালারটাও আমার খুব ভালো লেগেছিলো। দেখো এই আসছে পিসটা, ফাটাফাটি দেখতে এই পিসটা। এবং এটা দেখো গলার কাছের কাজটা একটু ক্লোজ করে দেখাই। এই আসছে গলার কাছের কাজটা, size thirty eight, forty, forty two, forty four পর্যন্ত পাবে। এটা আসছে গলার কাছের কাজটা, চরম সুন্দর একটা কাজ, একদম ঠাসা ওয়ার্ক যাচ্ছে। এই আসছে পিসটা এবং এই যাচ্ছে নিচের যেই হাইলাইটিং পোর্শনটা, এটা যাচ্ছে নিচের হাইলাইটটা, যেটা কাঠদানা এবং হচ্ছে হচ্ছে স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। খুবই প্রিটি, পিওর টিস্যুর ওপর যাচ্ছে। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টাটা, দেখে নাও এই আসছে দোপাট্টা, হ্যাঁ অপূর্ব সুন্দর দেখতে। জাস্ট দেখো প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম সাইড দিয়ে এরকম কাটওয়ার্ক যাচ্ছে এবং এইভাবে ডিজাইনগুলো করা রয়েছে, ঠিক আছে। খুব মিষ্টি মিষ্টি কিছু কালেকশন দেখালাম ঝাল ঝাল টিফিন খেয়ে। তো তোমরা সবাই কমেন্টসে জানাও কালেকশনগুলো কেমন লাগলো। আর হ্যাঁ, এই ড্রেসের যেই আর্টটা রয়েছে ওই আর্টটার নামটা একটু কমেন্টসে জানিয়ে, আমি এখনও মনে করতে পারিনি যে কি জানি কি আর্ট, মনেই পড়ছে না। যাই হোক, নেক্সট ভিডিওতে আমি আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসবো। আর ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আর যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। বুকিংয়ের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। Thank you.